রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসিদ্ধ হাদিস হচ্ছে সলাতুল লাইলি ওয়ান নাহারে মাসনা মাসনা, রাতের হোক আর দিনের হোক সুন্নত সলাতগুলি মাসনা মাসনা দুই দুই করে, সে সুন্নাতে রাতে বা হোক দিনে রাতের দশ বারো রাকাত সলাত অথবা সলাত জোহা চাশতের সলাত হোক অথবা তাহাজ্জুদ হোক, সলাতুল লাইলি ওয়ান নাহারে মাসনা মাসনা, রাত দিনের সলাতগুলি দুই দুই করে পড়ে সালাম ফিরবে। এই হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস। একটি শুধুমাত্র হাদিস রয়েছে সুনানে আবু দাউদে, যে হাদিস রয়েছে আরবা রাকাতিন কাবলা জোহরে, চার রাকাত সলাত, বা আরবাউন কাবলা জোহরে, চার রাকাত সলাত জোহরের পূর্বে, লাইসা ফিহিন্না তাসলিম, যাতে কোনো সালাম ফিরানো নেই, বিনা সালামে চার রাকাত পড়া রয়েছে। তুফতাহু লাহুন্না আবওয়াবুস সামা, যার জন্য আকাশের দরজাসমূহ খুলে দেওয়া হয়। হাদিসটি যদি সহি হতো তাহলে তো এক সালামে চার রাকাত পড়ার কথা আমরা বলতাম।